বন্ধুরা আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনারা দোয়া আমিও ভালো আছি। আমি একটা ধনিয়া বুনছিলাম, তা খাওয়ার পরে আরও দুইটা করছি। দেখেন মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, শুক্রিয়া আল্লাহ দরবারে। দেখেন আলহামদুলিল্লাহ ধনিয়ার সাথে এই যে প্রথম এটা করছিলাম, প্রথম এটা একটু খাওয়ার পরে দেখতেছি কমতেছে, আবার দুইটা করছি। একটা এই ধনিয়ার সাথে বেগুনের কিনা কয় টমেটো চারা দিছি, আর ওই টমেটোটা এই ধনিয়া পাতার সাথে দিছি রসুন, রসুন লাগাইছি। এরপরে কয়টা মরিচ গাছ লাগাইলাম। মরিচ গাছ প্রথম উঠাইছিলাম, তা ওঠে নাই। আল্লাহর রহমতে এবার মরিচ গাছ উঠছে খুব সুন্দর। হ্যাঁ বন্ধুরা, আজকের ভিডিও এতটুকু পর্যন্তই। আপনারা আমার পাশে থাকবেন, লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।